ভাই রোজার মাসে কি শুরু করছেন? আলম ভাই আমার পরিচিত মানুষ, তার হয়তো বা কথাগুলো খারাপ লাগতে পারে, আবার ভালো লাগতে পারে। কারণ ভাই মানে রোজা থেকে কি আপনারা দুইজন, মানে একজন সত্যি কথা বলতেছেন আরেকজন মিথ্যা কথা বলতেছেন, কে সত্যি কথা বলতেছেন কিছুই তো বুঝি না। আলম হাসান এবং আলম হাসানের বউ নিয়ে যেদিন ভিডিও বানানো শুরু করে সেদিন আমি অবাক হয়েছি। আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে এই রোজার মাসে সামনে ঈদ, ভাই মিলা যান না দুইজন, সংসার ভাঙা তো ভালো না। কাপল ব্লগার আপনাদের, আপনারা এখন এতদিন যাবৎ মানুষজন বলতেছিল আপনি এতটা ভালো মানুষ, আপনি মানে অন্যায় দেখলে কথা বলতেন, আপনার ভিডিওতে আমরা মেয়ে মানুষ দেখি নাই। আপনি যে ভাই বিয়ে করার পরে একের পর এক কন্টিনিউ কাপল ব্লগ করবেন, প্লাস আপনি ভিডিও বানাবেন, আপনার কমেন্ট বক্স আপনি চেক দিতেন আপনার মানুষজন কি বলতো এই কন্টিনিউ ভিডিও করার জন্য। দু একটা ভিডিও যায়, কিন্তু কন্টিনিউ প্রতিনিয়ত আপনি যেমন মানে এটা এটা মানুষজন কিন্তু ভালোভাবে নেয় নাই, আপনি মানুষজনের কথার কোনো তোয়াক্কাই করেন নাই, মানুষজনের বদ নজর আছে না ভাই। এই যে এই যে এই যে আজকে যে পরিণতি হইলো, আপনার কি মনে হয় না যে আপনার বউরে আপনি ভিডিও সামনে নিয়ে আসছেন এই জন্য কিছুটা দায়ী? দুইজনের বক্তব্য আমি শুনলাম। দেখেন আমি প্রথমেই তার স্ত্রী আলম আলমের কথা বলি। আলমের বক্তব্য হচ্ছে এতদিন যা দেখাইছি সব মিথ্যা দেখাইছি, আমার বউ এতটা ভালো না, আমার বউ জন্য আমি আমার মায়ের সাথে আলাদা, মায়ের থেকে আলাদা হয়ে গেছি, সে রান্না বান্না কিচ্ছু করে না, বউ নাকি তার আঘাত করছে, লজ্জাজনক ব্যাপার ভাই। তারপরে আরো নানান বিষয় যে আপনার বউ নাকি অন্যজনের সাথে প্রেম করতেছিল, এরকম কোন আভাসও পাইছেন আপনি, টাকা পয়সা নিয়েছে এমন আভাসও পাইছেন। মানে আপনি এতদিন যা দেখাইছেন আপনি জাস্ট নাটক দেখাইছেন, মানে আপনার বউকে ভালোভাবে উপস্থাপন করেছেন, সে অতটা ভালো না, কেন করেছেন আপনি? জনগণের কি পাইছেন? জনগণ তা চাইলে এখন আপনার আপনার বিরুদ্ধে কথা কথা বলতে পারে। আপনার কি অভিনয় দেখতে বলা হয়েছে? অভিনয় তো নাটকে আমরা দেখতে পাই দেখতে পারি। আপনার সুন্দর ফ্যামিলি হিসেবে মানুষজন ভিডিও দেখছে যে কি সুন্দরভাবে কথা বলতেছে, কত সুন্দর না তাদের সুখী জীবন, কতটা সুখী জীবন। ভাই দুইজনের দেখলাম যে পাস্ট আছে। আলম ভাইয়ের এর আগে বিয়ে হয়েছিল, তার সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, তার একটা ছেলে আছে। এই শর্মিলার আগে বিয়ে হয়েছিল, পনেরো দিনের মাথায় কেন তালাক হয়ে গেল আলম ভাইয়ের নাকি এটা এটা নিয়ে প্রশ্ন আছে। ভাই জেনে শুনে বিয়ে করেন না আপনি। আপনি যদি আজকে ভাই তাকে ক্যামেরার সামনে না নিয়ে আসতেন, ধরলে নিলাম সে অনেকবার বলছে যে আমি ক্যামেরার সামনে আসবো আসবো, আপনি না চাইলে আপনার ওয়াইফ কেমনে আসবে, কেমনে আসতে পারে আমার একটু বললেন, ঠিক আছে? আপনার এটা উচিত হয় নাই। এবার আসেন, এই হচ্ছে আলম হাসানের বক্তব্য। আমার কথা হইতেছে দুদিন আগেও আমি দেখলাম সব ঠিকঠাক আছে, রোজার মধ্যেই ঠিকঠাক ছিল, সবকিছু ঠিকঠাক ছিল, হাসি খুশিভাবে ভিডিও। কোন পয়েন্টটার জন্য আপনারা হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন যে ভাই আমরা ছাড়াছাড়ি হয়ে যাব? আলম এমনকি বলতেছে যে আমি তালাক পর্যন্ত দিয়ে দিছি, এমন স্ট্যাটাস আমি দেখতে পাইছি। শর্মিলার সে তার বাড়িতে গেছে, বাড়িতে যায় সে সাংবাদিকদের সামনে ইন্টারভিউ দিতেছে। ভাই এখন কি মানে দুইজন কি মানে আরো টপে থাকার জন্য, মানে ফেসবুকের ইনকাম কমে গেল, তারপরে হচ্ছে আলম ভাইয়ের দাঁতটা ভেঙে গেল, মানে বেচারাটার দাঁত ভেঙে যাওয়ার পরে থেকেই কেন যেন কুফা লেগে গেছে।
কুফাটা লেগে গেছে, সংসার টিকলো না। এই দাঁতের কি সব সমস্যা নাকি? তো যাই হোক, শর্মিলা যা ইন্টারভিউ দিতেছে যে আলম হাসান নাকি ভালো না। আলম হাসান দিন রাত চব্বিশ ঘন্টা মানে অনেকেই অনেক মেয়ের সাথে কথাবার্তা বলে এবং খুব দেখা করে মেয়েদের সাথে, এবং আরো অনেক অনেক ব্যাপার আছে যে আলম আলম বাড়িতে আসে খাবে, আলমের জন্য আমি অপেক্ষা করতাম, আমি না খেয়েও থাকছি অনেক সময়। মানে দুইজনের কথা হচ্ছে এতদিন তারা অভিনয় দেখাইছে আপনাদেরকে, তারা আসলে প্রকৃতপক্ষে হ্যাপি ফ্যামিলি ছিল না। দুইজনের প্রতি দুইজনের অভিযোগ রয়েছে, ব্যাপক অভিযোগ রয়েছে সব প্রেম প্রীতি বিষয়ে। ভাই বিয়ে করে আবার দুইজনের প্রেম প্রীতি সম্পর্কে এত ইয়ে থাকে কেমনে? দুজন একসাথে সারাদিন ভিডিও করতেছেন, দুইজন দুইজনের আপনি দেখে রাখতে পারলেন না আপনারা কেমনে? এত এত প্রশ্ন আসে। মানুষজন আসলে ঘর ভাঙার পক্ষে না, ঠিক আছে? ভালো মানে দুজন এক হয়ে যান, এখনো চায় মানুষজন, এসব ভালো না কি এগুলো কি এক হয়ে যান। এবং ভাই ওয়াইফরে ভিডিও আনা দরকার নাই। আপনি আলম হাসান সুযোগ দিছে জন্যই তো আজকে অনেক মানুষজন চিনতে পেরেছে। তার স্ত্রীর সাথে যদি অন্য কোনো সম্পর্ক মানে প্রেমের সম্পর্কও যদি জড়াইতে চায়, এটার জন্য সেও অনেকটা ইয়ে আছে। বা এইগুলা সামনে নিয়ে এসে দরকার কি ছিল? আপনি জেনে শুনে কি বিয়ে করেন নাই? বিয়ে করার মানে সাথে সাথে আপনি অনেক কিছু দেখে ফেললেন, মানে কি এগুলো কি মানে এবার সিদ্ধান্ত কি ভুল ছিল নাকি? তো আপনারা আসলে কাকে সাপোর্ট করেন না? কথাবার্তা তো শুনেছেন, আলম হাসান ভালো মনে হচ্ছে নাকি আলম হাসানরে খারাপ মনে হচ্ছে? কাকে মনে হচ্ছে যে মিথ্যা কথা বলতেছে? ভাই হযবরল পরিস্থিতি। শর্মিলা দেখলাম যে একটা ভিডিওতে অলরেডি বলতেছে যে আসল ঘটনা কি, এটা হচ্ছে জ্ঞানী মানুষরা বুঝবে যে আলম হাসানের ব্যাগে নাকি একটা প্যাকেট পাওয়া গেছে, যে প্যাকেটটা ইনটেক থাকার কথা কিন্তু সে প্যাকেটটা ইউজ করা ছিল বলতেছে। মানে বুঝতেছেন, এটা নিয়ে সন্দেহ হয়ে গেছে তার স্ত্রীর যে ভাই স্বামীর ভাগ তো কাউরে দিতে পারবো না, কি করেছে আলম হাসান, মানে কি একটা অভিযোগ দেখেন। বুদ্ধিমানরা বুঝছে এই কথাটুকু, বোঝা যাচ্ছে না ভাই আমাদেরকে কে মদন বানাচ্ছে। ভাই এগুলো এগুলো সোশ্যাল মিডিয়াতে আনার দরকার নাই তো, তাই না? দুজনের পেজের ভালোই ফলোয়ার বাড়তেছে। আলম ভাই আপনি এমনিতেই তো ভাইরাল, আপনার কেন দরকার ছিল কি ভাই? এমনিতেই আপনার এই কপাল ভালো না। শুভকামনা, মিলে যান, ভাল লাগবে। আর আপনি।